গুড মর্নিং সকলকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো আমরা মোটামুটি রয়েছি। আজকে মা একটু বেটার, আস্তে আস্তে ফর্মে ফিরছে। তোমাদের দেখাই, আজকে একটু উঠে বসেছে, বুঝতে পেরেছো তো? তো উঠে বসেছে যেই শুরু করে দিয়েছে আবার। তো সেই জন্যই আমরা একটু হাসি হাসি হাসছি আজকে, কারণ এতদিন দুদিন ধরে বিছানার সাথে লেগেছিল মা। আর আজকে বাবার বাবা এত বাজে লোক, কি বলবো তোমাদের। বাবার আজকে নিমন্ত্রণ রয়েছে, সেই জন্য আজকে রান্নাবান্নার পাট নেই আমাদের বাড়িতে। তো এখন সকাল সকাল বাবা যেরকম স্নান করে, আজকে কাজে গেছিলে? হ্যাঁ, কাজে গেছিল, এখন শুয়ে আছে। কি দেখছো? কার্টুন সিনেমা দেখছে। দৃশ্য দেখো, মা এখানে বসে আছে। মা মা মুখখানা দেখিয়ে দাও, এখন কেমন বোধ করছো?
আমার মুখ দেখাতেই তো কেমন লাগছে আজকে, তাই বলছি কথা বলার মতো অবস্থায় ছিলাম না, তো তাই আজকে এখন বসে বসে বলছিলাম।
তোমায় বলছিলে তোমার ঘর দুয়ারের কি অবস্থা রয়ে রয়েছে, বলো সেগুলো কমপ্লেন করো সবাইকে যে তোমার ঘর দুয়ারের হালত খুব খারাপ, চোখে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, সত্যি তাই, মানে অগোছালো হয়ে রয়েছে। আর আমি অগোছালো না ভালো লাগে না, মানে আমার দেখেই শরীর খারাপ লাগছে। আমি গায়ে দেবো বলে জ্বরটা আর কি কমে যাচ্ছে, আবার হচ্ছে। তাই বাড়িতে বলছিলাম বৃহস্পতিবার দিন ভালো মানুষ, আমি কোনো সিমটম পাইনি, কিচ্ছু বুঝতেই পারিনি কেন এমন হলো। বৃহস্পতিবার দিন আমার যা ওর জ্বর হয়েছিল, ও চার পাঁচ দিন ধরে জ্বর আছে, কাশছে আমি শুনতে পাচ্ছি, ওর অত যে তুমুল জ্বর ছিল জানতাম না। ও আমাকে দাঁড়িয়ে বলছে আমার না খুব জ্বর, আজ চার পাঁচ দিন ধরে ভুগছি জানো। আমি তখনই বুঝছি যে আমার না কিছু হয়, মনে মনেই ভাবছি, কিন্তু আমি মানে রীতিমতো ভালো, মানে আমি বুঝতেই পারিনি। হঠাৎই বৃহস্পতিবার দিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি, সবই ভালো। হঠাৎ রাত্রিবেলা তখন সাড়ে বারোটা একটার সময় শোবো, হঠাৎ জল খেতে গেছি, দেখছি কি এই গলার এখানটা একটু ফুসফুস করছে।
তো আমি বললাম বাবা ফুসফুস করছে। আমি ন্যাচারালি আমার যে রোটা ক্যাপ আছে আমি তো প্রত্যেক দিনই নিই। ডাক্তারবাবুরা বলেছে আমাকে দুবার তিনবার নিতে আর কি সব, কিন্তু আমি সব সময় যদি ডেলি নিই তারপরে তো আমার অক্সিজেন ছাড়া চলবে না, এই জন্য আমি দুবার কোনো সময় নিই, কোনো সময় একবারও নিই, কিন্তু আমি রাত্রিবেলা নিয়ে ঘুমাবো, নাহলে আমি পারি না। ভালো মানুষ করলাম, শুক্রবারও করলাম, কাজকর্ম করলাম, সবই করলাম। হঠাৎই রাত্রিবেলা দেখছি কি মানে কীরকম যেন আমি কিছুদিন ধরে পিঠে একটা পেইন হচ্ছে, ও যে আমার ঠান্ডা ভেতরে বসে পেনটা হচ্ছে এটা আমি বুঝতে পারিনি। মানে হাঁপা অল্পতেই হাঁপিয়ে যাচ্ছিলাম, এই এই প্রবলেমগুলো হচ্ছিল ভেতরে, বুঝতে পারিনি। হঠাৎ আমি নিজে থেকেই বললাম যে আমি রোটা ক্যাপ নেওয়ার পরেও দেখছি ভালো লাগছে না, রাত হয়ে গেছে। আমি বললাম রাত্রিবেলা যদি বাড়াবাড়ি হয় আমরা হসপিটালে নিয়ে চলো। ওখান থেকেও ইঞ্জেকশনটা দিল, দেওয়ার পরেই না আমার স্যুট হচ্ছে না কোনো রকমই। তারপরে বললাম, তা বললো আপনাকে তো কিছুই দেওয়া যাবে না তাহলে। যাই হোক বাড়ি আসলাম, পরদিন থেকে আর উঠতেই পারলাম না, বিছানার সাথে লেগে না। মানে দুটো দিন আমার বেহুশ পুরো আমি, আর বুঝতেই পারলাম না আমার কি হয়েছে। তবে এখন অনেকটা না হালকা লাগছে। কাজের লোকও ঠিকা পাওয়া যায় না জানো, বললে আজকাল কেউ করতে চায় না। তাই একজনকে ধরে বেঁধে একদিন করেছে, আবার কামাই কালকে নাকি ওই ঘরদুয়ার মুছেছে, এই শুনছি, কোনোদিন মেয়ে করছে, কি করবো। আমি বলছি, তাই মেয়েও বলছে বাবা দেখো না আরও কয়েকজনকে বলছে, জানি না কি করবো। আজকেও কালকে কি রান্না আছে, কালকে রান্নায় চলবে,
হুম হ্যাঁ বাবা, তুমি নিজে খাবে না বলে আজকে রান্না করোনি আমাদের জন্য?
না,
এরকম নিষ্ঠুর কাজ করলে আমাদের সাথে।
রান্না করা আছে, ওটাই গরম করে।
ওটাই গরম করে খাবো। না আমার খেতে ভালো লাগে না তো, মুখটা পুরো বিষ।
আমার স্নান হয়ে গেছে, বাট আজকে আমাদের বাড়িতে কোনো রান্না বান্না হয়নি। দুপুরবেলা যে কি খাবো জানি না। কালকের রান্না যদি কিছু থেকে থাকে সেটাই গরম করে খেতে হবে, আমি আর মা সেটাই খাবো। কারণ আমাদের বাড়িতে আজকে হাঁড়ি বসেনি, মানে ভাত থেকে হয়েছে বাট কড়াই বসেনি আজকে।
ভাত, ঝিঙে পোস্ত, যেগুলো কালকের ঝিঙে পোস্ত, মাছ, কালকের মাছ, যা রান্না দেখতে পাচ্ছ কালকের সব, শুধু ভাতটাই আজকে করা হয়েছে। এখানে মা ভাত নিয়ে নিয়েছে আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। তো এখন দুজনে মিলে একসাথে খেয়ে নেব। এই দিয়ে আমরা লাঞ্চটা করব। ডিনার কিনে এনেছে আজকে, ডিনার কি কিনে এনেছে বাবা তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে তো দুপুরবেলা যা হলো তোমরা তো দেখতেই পেলে, তো ডিনারে কি হয়েছে তোমাদের একটু দেখাই। কিনে এনেছে, আর এটা কি চিকেন, চিকেন আলু ঝোল। এখানে এখানে বাবার বাবা তর্সইতে তর্সইছে না জানো তো, তোমাদের যে দেখাবো এক জায়গায় করে কতক্ষণ উনি খাবে। ওনার বাড়িতে আসলে পরেই বাবার খিদে পেয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আগের থেকে বেটার আছে এখন। এমনি দাদুর কাজের জন্য সবাইকে ইনভাইট করছে আজকে, দুদিন তো কিছুই করতে পারেনি, তো আজকে সবাইকে নক করছিল ফোনে, তো উঠে বসতে পারছে এখন, তো মোটামুটি এখন বেটার আছে ওষুধপত্র খেয়ে। ভিডিওটা এন্ড করছি, এখন খেয়ে নেব, আমারও খিদে পেয়ে গেছে খাবার দেখে। তো এখানেই এন্ড করছি। বাবা খেতে বসে গেছে খালি গায়ে, তোমাদের তো বলেইছি বাড়িতে খালি গায়ে থাকে উনি, জামা মোটেই পরতে চায় না বাড়িতে, জানো তো, খুব কষ্ট করে জামা পরাতে হয় বাবাকে। বাড়িতে এলেই ওনার কি হয়, যতের ক্লান্তি, যত ক্লান্তি বাড়িতে এলেই। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। আরেকটা ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।